এই অধ্যায়ে আমরা ত্বরণ ও সময় লেখচিত্র সম্বন্ধে জানব। তো ত্বরণ ও সময় লেখচিত্র থেকে আমরা কোনো বস্তুর ত্বরণ সম্বন্ধে জানতে পারি যে বস্তুটা কীরকম ভাবে কত ত্বরণে যাচ্ছে, সেগুলো আমরা জানতে পারি। তো ত্বরণ সময় লেখচিত্রতে অনুভূমিক রেখা বা এক্স অক্ষের সঙ্গে সময়কে নেওয়া হয় এবং ওয়াই অক্ষর সাথে বা উলম্ব রেখার সঙ্গে ত্বরণকে নেওয়া হয়। তো এই ত্বরণ সময় লেখাচিত্রটি ঠিক এইভাবে যেমন ছবিতে দেওয়া আছে, এইভাবে সময়কে নেওয়া হয় অনুভূমিক রেখা বরাবর বা এক্স অক্ষ বরাবর, আর উলম্ব রেখা বরাবর ত্বরণকে নেওয়া হয় বা ওয়াই অক্ষ বরাবর। এই লেখচিত্রের যে ত্বরণ সময় লেখচিত্র পাওয়া যাবে, ওই লেখচিত্রের নিচে যে ক্ষেত্রফল হবে ওই ক্ষেত্রফলটা থেকে আমরা ওই বস্তুর গতিবেগ, মানে গতিবেগ মানে গড় বেগ আমরা জানতে পারব। কারণ V equal to integration of A dt। তো আমরা হচ্ছে লেখ তো আমরা কীভাবে গতিবেগ, তো ত্বরণ সময় লেখচিত্রটা কীভাবে আঁকি আমরা? এইদিকে সময় অক্ষকে আমরা নিই আর এইদিকে ত্বরণ। তো যদি মনে করি কোনো একটা ত্বরণ সময়ের লেখচিত্র থেকে আমরা কোনো বস্তুর আহ, লেখচিত্র এইভাবে পেয়েছি। তো এটা প্রাথমিক বিন্দু অরিজিন থেকে, এটা হচ্ছে শেষ বিন্দু। তো এই কার্ভের আন্ডারে, এই যে আমি দাগ টানছি, এই কার্ভের আন্ডারে যে ক্ষেত্রফলটা আসবে, তো এই ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল ইকাল টু হবে গড় বেগ। কারণ আমরা কি জানি, A equal to dv by dt, so V can write that integration of A dt। ঠিক আছে?
তো এরপর আমরা ত্বরণ সময় লেখচিত্রের বৈশিষ্ট্যগুলো একে একে জানব। তো প্রথম বৈশিষ্ট্য হলো শূন্য ত্বরণ। যদি অনুভূমিক রেখা বা এক্স অক্ষের সমান্তরালে কোনো বস্তু লেখচিত্র থেকে আমরা পাই, তো সেক্ষেত্রে বস্তুটার কোনো ত্বরণ থাকবে না, অর্থাৎ বস্তুটি সমবেগে চলবে। ধনাত্মক ত্বরণ কি হবে? ধনাত্মক ত্বরণের ক্ষেত্রে বস্তুটা ধনাত্মক দিকে এক্স অক্ষের সঙ্গে সমান্তরাল রেখা হবে। আর ঋণাত্মক ত্বরণের ক্ষেত্রে বস্তুটা এক্স অক্ষের দিকে, এক্স অক্ষের নিচের দিকে অনুভূমিক রেখা হবে। আর অসম ত্বরণের ক্ষেত্রে বস্তুটা কোনো বক্ররেখা হতে পারে বা কোনো জিগজ্যাগ রেখাও হতে পারে। তো এগুলো আমি চিত্র সহকারে এক একটা করে বোঝাবো। ত্বরণ। তো যদি বস্তুর ত্বরণ এইভাবে সরলরেখা হয় সময়ের সাথে, তো এখানে হচ্ছে ত্বরণ এ ইকুয়াল টু জিরো, মানে বস্তুটি সমবেগে আছে। সরি, বস্তুটা হচ্ছে, এটা হচ্ছে এ ধ্রুব, ধনাত্মক ধ্রুবক মানে ধনাত্মক। আর বস্তুটা যদি এই অক্ষের উপর হয়, এর উপর যদি কোনো রেখা পায়, সেক্ষেত্রে এ ইকুয়াল টু জিরো, এটা হলো ধনাত্মক ত্বরণ। আর যদি নিচের দিকে হয়, তো সেক্ষেত্রে হবে নেগেটিভ ত্বরণ। আর অন্য যদি রেখা হয়, মানে এইরকম বক্ররেখা বা এরকম স্ট্রেট এইভাবে হয় বা এইভাবে হয়, তো সব ক্ষেত্রে এক্ষেত্রে আমাদের হবে, এগুলো সবই হবে অসম ত্বরণ।